আসসালামু আলাইকুম। মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি যশোর আড়পাড়া রোডে মঘির ঢাল, যেখানে রাস্তার দুই সাইডে বড় মাঠ বা বড় বিল বলা হয়, সেখানে আমরা দেখতে পাচ্ছি মহিষ দিয়ে হাল চাষ করা হচ্ছে, যেটা বর্তমান সময়ে একেবারে বিলুপ্তির পথে। কারণ গরু মহিষ দিয়ে হাল চাষ করাটা এখন প্রায়শই দেখা যায় না। আমরা দেখতে পাচ্ছি মহিষ দিয়ে বাসই দেয়া হচ্ছে বা কাদা মাটি পানি এটাকে সমান্তরাল করা হচ্ছে। উদ্দেশ্য হচ্ছে এই জমিটাকে পরিণত করা, কারণ এখানে ধানের চারা রোপণ করা হবে। সেই জন্যই এই কাদা মাটি পানি এটাকে সমান করে দেয়া হচ্ছে। আসলে এই চিত্রটা দেখতে খুবই ভালো লাগছে। মহিষ দিয়ে মাঠের জমি তৈরি করা হচ্ছে। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি ধানের চারা তোলা হচ্ছে, মানে পাতো বলা হয় বা বীজ থেকে যে অঙ্কুর তৈরি হয় সেই ছোট গাছ। নারী পুরুষ সকলে মিলে এই কাজটা গ্রামের মানুষ করে থাকেন। পুরুষদেরকে সহযোগিতা করার জন্যই মূলত নারীরা কাঁধে কাঁধ মিলিয়ে পুরুষদের সাথে এই কাজে সামিল হয়। এই পাতোটা বা এই চারাটা তোলার পরে যে জমিটা দেখলেন সমান্তরাল করা হচ্ছে কাদা মাটি দিয়ে, সেই মাটিতে রোপণ করা হবে এবং সেই জায়গায় এই কৃষকদের আগামীর খাবার উৎপাদন হবে, আমাদের সকলের খাবার উৎপাদন হবে। আমরা এখন দেখতে পাচ্ছি সেই পাতো, সেই বীজ, সেই গাছ, ছোট গাছগুলো সেই কাদা মাটিতে আটকে দেয়া হচ্ছে বা লাগানো হচ্ছে, যাতে করে এখান থেকেই ধানের গাছ তৈরি হয়। এই ধানের গাছগুলো তৈরি করার জন্য আমরা দেখতে পাচ্ছি কৃষকরা কত কষ্ট করছে। এই মাঘ মাসে, এই জানুয়ারি মাসে মানুষ যেখানে পানিতে হাত দিতে পারে না, এই কৃষকরা কাদা পানির ভেতরে ধানের গাছ রোপণ করছে। এই পাতও মাটিতে পুঁতে দিচ্ছে গাছ তৈরি করার উদ্দেশ্যে। ওই যে দূরে দেখতে পাচ্ছি অনেক কৃষক সেম একই কাজ করছে, ধানের চারা রোপণ করছে। এই ধানটাই মূলত আমাদের এবং এই কৃষকদের খাবার যোগাবে এবং বেঁচে থাকার চাহিদা তৈরি করবে এবং আগামীর জন্য এই ধানটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই কৃষকদের সাথে কথা বলে যেটা বুঝলাম, শত কষ্ট হলেও এই কাজটা এই শীতের ভেতরেই করতে হবে, কারণ এই চারা রোপণ করার এখনই গুরুত্বপূর্ণ এবং মোক্ষম সময়। এইটা সময় পেরিয়ে গেলে কখনো এই কাজটা করা সম্ভব না। ধন্যবাদ আপনাদের সবাই।